Hey guys, welcome back to my new short video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই আছো খুব ভালো। তো আজকে আমি এসে পড়েছি সকাল সকাল আমাদের সিম জমিতে। দেখতে পাচ্ছ, এটা আমাদের হচ্ছে সিম জমি, জল দিতে আমি এসে পড়েছি। তো ব্লগটা সবাই দেখতে থাকো। তো ফাইনালি আমাদের জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন বাড়ি যাচ্ছি। এখন বাজে 11টা। তো প্রচণ্ড খিদে লেগেছে এবং ঠান্ডা সর্দি লাগতে পারে, কারণ আগের দিন থেকে ঠান্ডা লেগেছে। কি করতেছে দেখেন। ভালো হয়েছে, যেমন বলছিস না, ঠিকই আছে। চ। হ্যাঁ ভাই, আস্তে আস্তে চ, বাড়ি চ। চ, চ, বাড়ি চ, চ, চ। আগা, আগা, আগা।